আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখুন পিঁপড়াদের কাজকর্ম দেখি। পিটকেয়ার চ্যানেল থেকে ভিডিও নিয়ে আসলাম। মুরগিকে খাবার দিয়েছিলাম, খাবার পিঁপড়া চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন খাবার, পিঁপড়া খাবার চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এ কোনো কথা? ও যে ওখানে কতগুলো নিয়ে গেছে গা, এখন এবার নিয়ে যেতেছে। কত সুন্দর, কত সাহস। এই যে দেখেন সবাই, এই বাবা বড় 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 তিন চারজন মিলা ঠুস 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 করে নিয়ে চলে যেতেছে। মজার একটা ভিডিও নিয়ে আসলাম, ভাবলাম ভিডিওটা শেয়ার করি, ভালো লাগতেছে ব্যাপারটা। ওরা ওদের খাবার সঞ্চয় করতেছে, পাইছে এখন তাড়াতাড়ি করে খাবার সঞ্চয় করে নেই। এই এক অবস্থা। ওমা, একটা একটা খাবারকে তিনজন ক্যারি করতেছে। ওমা, পাতার নিচে ঢুকে গেছে। পাতার নিচে ঢুকলে কি, ওরে বাবা, পাতার নিচ দিয়ে ঠুস করে আবার এখান দিয়ে বেরোইছে। কি কাণ্ড! আমার মনে হয় কি মানুষেরও এত হেদায়েত জ্ঞান কম, পিঁপড়া যা সুন্দর হেদায়েত জ্ঞান আছে। ওরা কত সুন্দর করে খাবার নিয়ে যাচ্ছে। ওরা যায় কই খাবার নিয়ে, দেখা দরকার তো, খাবার নিয়ে যায় কই। ওরে আল্লাহ, গর্ত আছে মনে হয়, ও যে ওখানে গেছে। এই দেখো আরো খাবার নিয়ে যেতেছে। আমার বড় পিঁপড়া আসছে এখন খাবার নিয়ে যেতে। কি কাণ্ড! আমার সব খাবার, এই তোরা মুরগির খাবার, আমার সব মুরগির খাবার ওরা নিয়ে দৌড় মারতেছে। আমি মুরগিকে খাবার খেতে দিছি, মুরগিকে খাবার খেতে দিছি, ওরা খাবার নিয়ে ঠুস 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 করে চলে যাচ্ছে। এটা কোনো কথা? ভিডিওটা ফানি হলেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। কিছু হাদিসে হাদিসে কি শুনতেছি, পিঁপড়া মারা ভালো না, পিঁপড়া মারা, এই তুমি বসে আছো ডিম নিয়ে, পিঁপড়া খারাপ। আমি একটা শোনার পর থেকে আমি পিঁপড়াদের মারি না, সেটা সত্য কথা, পিঁপড়াদের মারি না, কিন্তু মাঝে মাঝে শরীরে কামড় দিয়ে দিলে জিভে চটে চুলকানি চটে মারে ফেলি, এটাও সত্য কথা। তো কিছু করার থাকে না তখন। আমাদের বাহিনী, সব বাহিনী খাবার নিয়ে দৌড়াচ্ছে। আমার মুরগি পিঁপড়ার সাথে কি খেলে।
এক একজন ছোট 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 টুকরা করে নিয়ে দৌড়াতেছে। বিষয়টা খুবই সুন্দর লাগতেছে। আল্লাহর অপরূপ সৃষ্টি, তারা কিভাবে না কিভাবে খাবার সংগ্রহ করে সেটাই ওদের কাজের ব্যস্ততাটা কি, ওরা বসে থাকে না, পরিশ্রম করতেই থাকে করতেই থাকে। যাই হোক, সুন্দর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।